গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, আমি দুটো কেক বানাচ্ছি, তো একটা কেক হয়ে গেছে, আরেকটা কেক এখনও কুকারের মধ্যে হচ্ছে। এখন আমি কেকটাকে ছাড়িয়ে নিব, আর এই কেক দুটো একটা জায়গায় নিয়ে যাব, দুজনকে এই কেক দুটো দিব। তো কাদেরকে দিব সেটা তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ওদিকে আমার কেক দুটো হয়ে গেছে, কেক দুটো নামিয়ে রেখে চলে আসলাম কাপড়গুলো তুলতে। এই কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম, তো সুন্দর শুকিয়ে গেছে, তো তাই কাপড়গুলো তুলে নিচ্ছি। এখন বাজে সাড়ে চারটে। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে তারপর চলে যাব বাসন ধুতে। চলে আসলাম বাসন ধুতে। তো দেখো কতগুলো বাসন বেরিয়েছে। ওই কেক বানালে না বাসন একটু বেশিই বের হয়, তার মধ্যে দুটো কেক বানিয়েছি। আর আজকে না দুপুরে খাওয়া দাওয়ার পর বাসনগুলো ধোয়া হয়নি, তো তাই একবারেই ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো ভেবেছিলাম রাতে ধুবো, তো এক জায়গায় যাব, তো তাই এখনই ধুয়ে রাখছি। যাব হচ্ছে কাল সকালে, তো কাজগুলো আগিয়ে রাখছি, তাই না? যেটাই করব সেটাই আগিয়ে থাকবে। তো এদিকে দেখো আমি কাপড়গুলো তুলে এনেছিলাম, তো সেই কাপড়গুলো এখন আলনার মধ্যে গুছিয়ে রাখছি। আর এলোমেলো করে না ফেলে রেখে যেতে একদমই ভালো লাগে না, তো তাই দেখো সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, দুটো কেক বানিয়েছি, তারপর আরেকটা কেক বানাতে হলো। বলো তো কেন? বরমশাইয়ের জন্য বানিয়েছি, কারণ ও না কেক খেতে ভীষণ ভালোবাসে আর ছেলেও ভালোবাসে, যার জন্য দেখো ছেলে কেকটা কাটছে। আর কেকের মধ্যে দেখতে পাচ্ছ ডিজে লিখেছি। বলো তো ডিজেটা কেন লিখেছি? কি হয়েছে বলো তো? ওই চকলেট গানাশটা বানিয়েছিলাম না, সেটা শেষ হয়ে গেছে, তারপর একটু ছিল, আমি সেটাকে চিপে ওই ডিজে লিখে দিয়েছি। ডিজে হচ্ছে ডিতে আমার বরমশাইয়ের নাম আর জেতে আমার নাম, তাই ডিজে লিখে দিয়েছি।
চা খেয়ে আমি ব্যাগ গোছাচ্ছিলাম, তো তখনই দিদি ওরা চলে আসলো। তো দিদিদের সাথে একটু গল্প করছিলাম, আর মা ওদিকে সেলাই করছে। আর দিদিরাও কাল যাবে ঘুরতে, তো তাই দিদি একটা শাড়ি নিয়ে এসেছে, মা সেটাই সেলাই করে দিচ্ছিল, কারণ আমরাও চলে যাব। বন্ধুরা, আমার মনে হচ্ছে তোমাদেরকে বলা হয়নি আমি কোথায় যাচ্ছি, তাই তো? তো তোমাদেরকে বলবো, তোমরা একটু অপেক্ষা করো কোথায় যাচ্ছি। তো চলো এখন একটু দিদিদের সাথে গল্প করি, তারপর বাকি আছে ব্যাগ গোছানো, তো ব্যাগ গুছিয়ে তারপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ কাল সকাল সকাল উঠতে হবে, কারণ কাল সকালে ট্রেনে আমরা যাচ্ছি। তো চলো সকালে দেখা হচ্ছে, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে সকাল সকাল আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার ভিডিওটা কাল থেকেই চলছে। তো বন্ধুরা, সকাল থেকে আসার একদমই সময় পাইনি, কারণ আটটায় ট্রেন। তো সকালে উঠে সব কাজ সেরে স্নান করে তারপর তোমাদের সামনে একবারে রেডি হয়ে আসলাম। আর আমি এখন ঘর থেকে বেরিয়ে গেছি জানো তো, কারণ মানে কি বলবো, মানে এতটা হুড়স্থুল তাড়াহুড়া, মানে ট্রেন ধরতে হবে জন্য, তো তাই আর তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন আমরা বেরোবো, তো চলো বেরিয়ে তারপর রাস্তায় কথা বলছি, ঠিক আছে? চলো। ওদিকে ওই যে বর আহ ঘর তালা দিয়ে দিচ্ছে, আর মা আর ছেলে রাস্তায় বেরিয়ে গেছে। ওই যে আমাদের ব্যাগ বারান্দায় আছে, বরমশাই ওটা নিয়ে আসবে। তো চলো। তো সকাল সকাল না ঘুম থেকে উঠে মানে এত তাড়াহুড়া, একটু ডাল ভাত রান্না করে খেয়ে তারপর বেরোলাম। তো চলো পরে কথা হচ্ছে, ঠিক আছে?
এদিকে দেখো মা আর ছেলে আগেই বেরিয়ে পড়েছে, তোমাদের বললাম না ওরা চলে এসেছে, ওই টোটোর অপেক্ষা করছিল। তো এদিকে আমরাও চলে আসলাম। তো এখন টোটো পেলেই টোটোতে উঠে পড়বো। তো এদিকে দেখো টোটোতে উঠে গেছি। তো আমাদেরকে বরমশাই স্টেশনে ছাড়তে যাচ্ছে, ও যাবে না। তো চলো স্টেশনে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে আসলাম স্টেশনে। তো এসে দেখতে পাচ্ছি ট্রেনের ঘন্টি পড়ে গেছে, তো অ্যালাউন্সও হয়ে গেছে। তো বরমশাই দৌড়াতে দৌড়াতে গেল টিকিট কাটতে। তো ভাবছিলাম ট্রেনটা পাবো কি না, মানে ট্রেনটা তো ঢুকেই গেছে, মানে টিকিট ছাড়া তো ট্রেনে উঠতে পারবো না। তো বরমশাই টিকিটটা ঠিকঠাকভাবে সময় মতো এনে দিতে পারবে কি না, তো মা আর আমি তাই দেখছিলাম যে টিকিট কাউন্টারে গেছে কি না।
আমি তাই এটাকে দেখি নাই।
তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি। তো বরমশাই জানো তো ওই দৌড়াতে দৌড়াতে ট্রেন ঢুকে গেছে, তারপর এনে আমাদের হাতে টিকিটটা দিল, তারপর আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়লাম। তো দেখো এবারও ট্রেনে কি ভিড়, মানে তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো মা এই যে ক্ষীরা এসেছে, তো ক্ষীরা কিনেছে, এদিকে ছেলেকে একটা ক্ষীরা দিয়ে দিল আর আমাদের জন্য নিয়ে নিয়েছে। আর ভীষণ গরম পড়েছে জানো তো, ট্রেনের মধ্যে ভীষণ গরম লাগছিল, তাই ক্ষীরা কিনেছে। তো দেখো এই যে আমার জন্য একটা নিয়ে নিয়েছি, তো আমি বেশি খাবো না, একটাই নিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি। ক্ষীরাটা খেয়ে না একটু ভালো লাগছিল, কারণ ভীষণ গরম লাগছিল ট্রেনের মধ্যে। আর এবারও দেখো ছেলেকে আমি ওপরে বসিয়ে দিয়েছি, আর ওপরে বসে না ওর একটা মামা বানিয়ে নিয়েছে, ওরা দুজনে সারাটা রাস্তা গল্প করতে করতে গেছে।
তো বন্ধুরা আমাদের ট্রেনটা চলে গেল, আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন স্টেশনেই আছি। এই যে মা, তো যাচ্ছি টোটো স্ট্যান্ডে। বন্ধুরা এবারও এত ভিড়, কি বলবো, মানে এত ভিড় সেটা তোমরা তো নিজেরাই দেখলে।
তো বন্ধুরা চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
কাকিমা গেছে পরে? কোন কাকিমা কি জানো গেল নাকি, মা তো বললো যাওয়ার জন্য। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পর তোমাদের সামনে আর আসাই হয়নি, বুঝতেই পারছো বাপের বাড়িতে এসেছি, সবার সাথে কথা বলতে বলতে সময় কিভাবে যে চলে গেল। আর এখন বাজে এখন ঘড়ি, এই ঘরে ঘড়ি নেই, দুটো থেকে আড়াইটার মতো হবে হয়তো, আমি আইডিয়াতে বললাম। তো পৌনে দুটা। তো বন্ধুরা এখন পৌনে দুটার মতো বাজে। আমি এসে ফ্রেশ হয়ে দেখতেই পাচ্ছ আমি একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। তোমরা হয়তো ভাববে এসে এই শাড়ি পরে কোথায় যাচ্ছি, তাই তো? তো বন্ধুরা আমাদের বাড়ির পাশে আর কি, বাড়ির কাছে ক্লাব আছে, তো সেই ক্লাবে আজকে ওই অনুকূলের অনুষ্ঠান হচ্ছে, উৎসব হচ্ছে, তো সেখানেই যাব। আর তো সেখানেই যাচ্ছি, বাড়ির সবাই চলে গেছে, আর আমি আর আমার এক ছোট বোন আছে, তো দুজনে যাব। ও এখনো যায়নি, আমরা দুজনেই মানে যাব এখন। তো চলো ওখানে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখো। তো চলো পরে আসছি। আর তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, ঠিক আছে? চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এইদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, ও এবার আমাকে চিনে গেছে, এসেই দেখো একটু দেখা করলাম, আমার ঘাড়ে উঠে বসে পড়েছে। আর ওমা আমার ভয়ও করছে, ও বাবা বন্ধুরা ভয়ও করছে, দেখো অবস্থা।
তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলে গেল, এই যে চলে গেল। ও বাড়িতেই মানে ও ঘরের মধ্যেই থাকে, ও ঘর ছাড়া বাইরে আমার থাকতে ভালো লাগে না। এদিকে এই যে বোন রেডি হচ্ছে, ওর এখনো রেডি হওয়া কমপ্লিট হয়নি। বিয়ে বাড়ি যাচ্ছিস না তো? তাড়াতাড়ি কর, এত সাজতে হবে না, তাড়াতাড়ি কর।
বন্ধুরা, পাখিটা এতটা মায়াদারি হয়েছে কি বলবো, কেউ যদি ওর সামনে গিয়ে একটু কথা বলে তবে ও একদম গায়ে চেপে বসে। যদি সময়তে কি হয়েছে বলো তো, কথা না বললেও মনে করো ওর সাথে কথা বলছি না, অন্য কারোর সাথে কথা বলছি, তখন ও কি করবে, ও উড়ে এসে গায়ের মধ্যে বসবে, মানে এতটা মায়াদারি হয়েছে। তো একটা জিনিস লক্ষ্য করো তোমরা, দেখো ও ওর দিকে আমি হাত বাড়াবো আর ও কি মানে কি বলে দেখো। আর ও নিজের নাম নিজে বলতে শিখেছে জানো তো, আমি তো অবাক কি বলবো। ওর নাম হচ্ছে বাকুম, তো দেখবে ও নিজের নাম নিজেই বলছে, তোমরা একটু লক্ষ্য করো।
আয় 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 আয়। কেমন আছো দীপিকা দি?
এই তো,
তুই কেমন আছো? এই তো ভালো।
বন্ধুরা, আমি ভাবতে পারিনি আমাদের বাড়ির সামনে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, সত্যি বলছি, মানে আমি আমার জানা ছিল না। আমাকে দাদু ফোন করে বলেছিল যে বাড়ির সামনে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এত লোকজনের যে আয়োজন, মানে এত লোকজনের সমাগম হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আমি কেন, আমাদের মানে আমাদের বাড়ির কেউই ভাবতে পারিনি। তো আমি চলে এসেছি, দেখো আমি আজকে আসবো বলে ভাবিনি, তাও চলে আসলাম ঠাকুরের টানে।
যাও এসে যাও, তুমি যাও।
মানে বলে না, যখন যেটা হবার তখন সেটা ঠিকই হয়, তো ঠাকুর টেনেছে, তাই দেখো আমরাও চলে এসেছি। এসে এই যে ঠাকুরকে আমি একটু প্রণাম করে নিয়েছি। তো চলো এখন এখানে গান কীর্তন হবে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
জানিস তো, আমি এককালে এক মদারু ছিলাম, হাতে মদের বোতল, পকেটে সিগারেটের প্যাকেট নিয়ে আমি শুধু দাদাগিরি মারে বেড়াতাম, আর শুধু ক্লাব ক্লাব নিয়ে কোথায় মারামারি কোথায় কি এগুলোর মধ্যে আমি ছিলাম। কিন্তু যখন নাকি আমি ঠাকুর ধরেছি, আমার মধ্যে কি পরিবর্তন এসেছে সেটা সেই দাদাকে বলবি। সেই দাদা নাকি আমাকে যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম ডিপি ওয়ার্কসের কাজে চোদ্দ পনেরো জন গুরু ভাইদেরকে নিয়ে, তো উনি আমাকে বলছিল দেখে, কি মহারাজ আপনি তো দেখেন সেই এখন একদম ঠাকুর হয়ে গেছেন।
তো বন্ধুরা, বাড়ি থেকে যে দুটো কেক বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই কেক দুটো আমি ভাইকে একটা আর বোনকে দিয়ে দিয়েছি। ওরা আমার হাতের কেক খেতে ভীষণ ভালোবাসে জানো তো। তো এসে না কেক দুটো দিয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। আমি যে ক্লিপটা তুলবো সেটা আর তোলা হয়নি। বুঝতেই পারছো বাড়ির সামনে এত ভিড়, এত লোকজন। আসার পর থেকে এর সাথে তার সাথে গল্প করতে করতেই সময় চলে গেছে, তাই আর তোমাদের সাথে সবটা ভালো করে শেয়ার করতে পারিনি। তো চলো এখন আমরা যাচ্ছি প্রসাদ খেতে। তো বন্ধুরা এখন বাজে চারটের মতো, তো আমরা এখন প্রসাদ খেতে চলে আসলাম। তো দেখো কত লোক একসঙ্গে বসেছে, তো সবাই মিলে প্রসাদ খেতে বসে গেছি। আর ওই যে কথাই বলে না, যার যেখানে দানা আছে তাকে সেখানেই খেতে হবে। তো আমি তো আজকে এখানে এসে প্রসাদ পাবো বলে ভাবতেই পারিনি। তো দেখো আমরা এখানে এসে প্রসাদ খাচ্ছি। আমাদের দানা যে এখানে, না খেয়ে যাব কোথায়, তাই না? জানো তো বন্ধুরা, আজকে না আমাদের অন্য কোথাও যাওয়ার প্রোগ্রাম হচ্ছিল, তো সেখানে না গিয়ে আমরা চলে আসলাম বাপের বাড়িতে। বলো তো কোথায় যাওয়ার প্রোগ্রাম হয়েছিল? মাসির বাড়ি বরপেটায় যাব বলে ভেবেছিলাম, কিন্তু সেখানে যাব বলেও রেডি হয়েছি, কিন্তু সেখানে না গিয়ে এখানে চলে আসলাম। ওই যে বললাম আমাদের দানা যে এখানে, না এসে কোথায় যাব। তো দেখো কত লোক দেখতে পাচ্ছ, মানে কি বলবো, এই যে আমাদের মানে বাড়ি ঢোকার রাস্তা, আর এরই পাশে হচ্ছে হাত ধোয়ার জায়গা করেছে, তার পাশে হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে। তো এইদিকে দেখো আমাদের বাড়ির সামনেই একদম মানে গেটের কাছেই এই প্রোগ্রামটা হচ্ছে। তো আমরা বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, আমাদের প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। তো আমরা দাঁড়িয়ে লোকজন দেখছিলাম, দেখো কত লোকের ভিড় বন্ধুরা। আহ এইদিকে দেখো এই যে এক বৌদির সাথে দেখা হলো অনেক দিন পর, তো সেই বৌদির সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। আর এখানে না গান হচ্ছিল, তো যার জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে, তো আমি ভয়েসেই কথা বলছি। তো ওরাও চলে গেল, কারণ ওরা প্রসাদ নেয়নি, ওরা এখন প্রসাদ খাবে। তো এইদিকে দেখো আমরা বাড়ির সামনে সবাই দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা আমরা প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম। এখন একটু বাইরে বসে গল্প করছিলাম। তো এদিকে দাদা বৌদি ওরা চলে যাচ্ছে বাড়ি, এদিকে এই যে দাদা চলে যাবে, তো তাই বৌদিও চলে যাচ্ছে। বৌদিকে বললাম আর কিছুক্ষণ থেকে যেতে, কিন্তু দাদা চলে যাচ্ছে জন্য বৌদিকেও চলে যেতে হচ্ছে। তো ওদিকে ওই যে বৌদি চলে যাবে।
তো বন্ধুরা এই বৌদিরও ইউটিউব চ্যানেল আছে, তো বৌদিও ভিডিও করছিল, আমাকেও তুলছে, আমিও বৌদিকে তুলছিলাম। তো বৌদিরা চলে গেল, এখন চলে আসলাম ঘরে। এখন সন্ধে হয়ে গেছে, আর এখন আমরা চা খেতে বসে পড়েছি। এদিকে দেখো মা ঝুড়ি আর হচ্ছে কাটা নিমকি আর মুড়ি দিয়ে দিয়েছে, আর সাথে দুটো বিস্কিট দিয়েছে। তো এই দিয়ে এখন সন্ধ্যে টিফিন হবে। আর এখনও প্রোগ্রাম হচ্ছে, মানে সন্ধ্যে আরতি হয় না অনুকূল ঠাকুরের, তো সেটাই হচ্ছে। আর এদিকে দেখো আমি এখন একটু চলে আসলাম মামিদের ঘরে। এদিকে দেখি বাকুম খাচ্ছে, মানে ওর খিদে পেয়েছে, ও সুন্দর করে দেখো সর্ষে খাচ্ছে। এর আগের বার এসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওকে খাইয়ে দিতে হয়, কিন্তু এখনও ও একা খাওয়া শিখে গেছে। গেলবার এসে পাখিকে দেখতে পেলাম, মানে বাকুমকে। এবার এসে দেখতে পাচ্ছি এই ছোট্ট একটা বিড়াল এনেছে, তো এই বিড়ালকে দেখতে পেলাম। তো এদিকে দেখো দু বোন দুজনকে কোলে নিয়ে বসে আছে। তো এবার এসে এই নতুন সদস্যকে দেখতে পেলাম, তো জানি না আগামীবার এসে কি দেখতে পাবো। তো এদিকে দেখো এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আমরা এখন বসে সবাই গল্প করছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে।